Somoynews twenty four dot কমের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি মৌলভীবাজারে। মৌলভীবাজার মনু নদীর ভাঙ্গনে এবং মনু নদীর পাড়ে যেসব বাড়িঘর আছে সেগুলো কিন্তু একেবারে পানির নিচে তলিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বাড়িঘরগুলো এখানে কিন্তু একেবারেই পানির নিচে অবস্থান করছে। অনেকে কিন্তু দোতলা থেকে তারা কলা গাছে দিয়ে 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 নাও বানিয়ে যেটা দিয়ে নিয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে এই মৌলভীবাজারের বিভিন্ন জায়গা। তবে আপনারা জানেন যে গরিব অসহায় মানুষরা কিন্তু রাস্তায় অবস্থান নিচ্ছেন, তারা খাবার দাবার এখানে আছেন। তাদের সাথে আমরা কথা বলেছিলাম, তাদেরকে কোনো সাহায্য সহযোগিতা করা হচ্ছে কিনা। অনেকে বললেন যে কেউ কেউ শুকনা খাবার নিয়ে আসছে, কিন্তু সেটা দিয়ে তো আর পেটে খিদা নিবারণ করা যায় না। তবুও আমরা যতটুকু পারি ততটুকু আমরা মানুষের কাছ থেকে নিচ্ছি এবং আমরা অসহায় হয়ে গেছি এখন। তবুও আপনারা দেখতে পাচ্ছেন যে যে মৌলভীবাজারের যে পরিস্থিতি, মৌলভীবাজার, কমলগঞ্জ এবং কুলাউড়া প্রতিটা জায়গায় কিন্তু এরকম হচ্ছে। আপনারা জানেন যে কদমহাটার ওইদিকে কিন্তু একটা ভেঙে বেশ কয়েকটি গ্রাম তলিয়ে গেছে। তো এই অবস্থায় কিন্তু অসহায় মানুষেরা কিন্তু রাস্তায় রাত যাপন করছেন এবং তারা কিন্তু এখনও এই মানুষের দিকে তাকিয়ে আছেন সহযোগিতার জন্য। এবং তারা বলছেন যে সরকার এবং যে অন্তর্বর্তী সরকারের কাছেও তাদের দাবি যে তারা যেন জেলা প্রশাসকের নির্দেশ দিয়ে যেন তাদের জন্য খাবার এবং থাকার যে ব্যবস্থা করা হয়। এখানে কয়েকটি তাদের জন্য আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, সেখানে কিন্তু পর্যাপ্ত মানুষের কিন্তু নিয়ে যাচ্ছেন না বা তারা যেতে চাচ্ছে না। তাদের অনেক কিছুই কিন্তু বাড়ি ঘরে রয়ে গেছে, সেগুলোর কথা চিন্তা করে কিন্তু অনেকে যাচ্ছেন না। তো আমরা যারা আছেন প্রশাসন বা কর্মকর্তারা আছেন তাদের কাছে অনুরোধ করবো তারা যেন সকলকেই যাতে তাদের আশ্রয় যে কেন্দ্রটা খোলা হয়েছে আশ্রয় কেন্দ্রের যেন তাদেরকে নিয়ে যাওয়া হয়। এবং একটা জিনিস হচ্ছে যে তাদের যে খাবার, যে ক্ষুধার্ত অবস্থা, তারা যে কথাগুলো বলছেন সেগুলোর জন্য যারা সামাজিক দায় দায় দায়িত্বে আছেন বা যারা বিভিন্ন সংগঠনে আছেন, বিভিন্ন এখানে লন্ডন বা বিভিন্ন দেশের প্রবাসীরা আছেন, তাদের কাছেও আমাদের অনুরোধ থাকবে তারা যেন এই অসহায় মানুষের দিকে তাকান এবং তাদের জন্য তাদের পাশে যেন দাঁড়ান। এবং মানুষ যেহেতু মানুষের জন্য, তার জন্য যে যারা দেশের বাইরে আছেন বা যারা বিভিন্ন রাজনীতির সাথে সম্পৃক্ত আছেন এবং অর্থশালী যারা আছেন তারা যেন এই অসহায় মানুষের পাশে দাঁড়ান, সেই প্রত্যাশায় আমরা কিন্তু করছি। এবং আপনার যারা প্রশাসনের দায়িত্বে আছেন, যারা জেলা প্রশাসন এবং যারা এই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর কথা, তারা যেন সঠিকভাবে দাঁড়ান এবং তাদেরকে যেন সঠিকভাবে বন্টন করে দেন, যাতে কোনো ধরনের অসহায় মানুষের যেন সুবিধা বঞ্চিত না হয়, সেই প্রত্যাশাই আমরা রাখছি। সবাই।
এ ভাই মান্দার ডাল বাঙ্গি।
এ আলা সিকনটা ভাঙ্গা যাইব গাইন।